আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে শাওন ভাই না থাকার কারণে আমি ইফরাত, আমি নিজে ভিডিও করে দিচ্ছি। তো ইনশাল্লাহ বরাবরের মতোই আমার আগের মতোই কালেকশন থাকবে। বেশ কিছু ইউনিক কালারিং কবুতর, গিরিবাজ কবুতর, সিলভার কবুতর, পাল্লা লাইনের কিছু কবুতর। তো আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার মন মতো পেয়ার আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রাইসও ইনশাল্লাহ রিজনেবল থাকবে। যেহেতু আজকে শাওন ভাই নাই, তো প্রাইস ওইভাবেই বলে দিব। আর কেউ দামাদামির জন্য নক করবেন না বা ফোন দিবেন না, প্রাইস সবগুলো ফিক্স দেওয়া থাকবে। শাওন ভাই যেহেতু নাই, আমি নিচ থেকে দাম কমিয়ে দিব। আর আমার লোকেশন হচ্ছে শনিরাখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের সম্পূর্ণ টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো দর্শক, আজকের ভিডিওটা এখনই শুরু করব। আসলে আমরা কবুতরগুলো আলাদা আলাদা খাঁচায় দেখি। মাশাল্লাহ দর্শক, একজোড়া টপ কোয়ালিটি কালদম পেয়ার, ইন্ডিয়ান কালদম। যারা 4 থেকে 5 ঘন্টা উড়াতে চান তাদের জন্য আজকের এই পেয়ারটা মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? এক দশকের একটা পেয়ার, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন। আমি নটটা ধরে দেখাচ্ছি। এই যে দর্শক নরের ফেদার, এই যে মল্টিং আছে তো ফেদার উঠতেছে, ঠিক আছে, ফুল ফ্রেশ। এই যে লেজের কোয়ালিটি, সব কুচকুচো কালো। এই যে চোখ। কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, পেয়ারটা মাত্র 2000 টাকা রাখা যাবে। 2500 টাকা বললাম না, কোনো দামাদামি করতে পারবেন না। পেয়ারটা মাত্র 2000 টাকা হইলে কালদম ইন্ডিয়ান হাই ফ্লাইয়ের কালদম পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ দর্শক, একটা পুতুল কবুতর দেখাই আপনাদের আজকে। টকটকা লাল গিয়ারের পুতুল গড়ের একটা নর কবুতর, মাশাল্লাহ। দেখেন দর্শক কবুতরটা মাশাল্লাহ। আর পেয়ার আছে, আমি পেয়ারও দেখাই, মাদিটাও দেখাচ্ছি। এই যে দর্শক মাদিটা, মাদিটাও একদম টকটকা লাল গিয়ারের। তো দর্শক আজকে যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, মাশাল্লাহ নরটা দেখার মতো একটা নর। পেয়ারটা কোনো দামাদামি করতে পারবো না, গররা পেয়ারটা ফিক্সড 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে। মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ। ওই মাদির চোখের নিচে একটা কালো পশম আছে, যেভাবে আছে এভাবে, কোনো টানাটানি কোনো দুই নাম্বারের কারবার নাই, ঠিক আছে? কোনো ভাই যদি পেয়ারটা নিতে চায় ফিক্সড 2000 টাকা রাখা যাবে মাশাল্লাহ।
দর্শক, আজকের ভিডিওর 3 নাম্বার পেয়ার এটা, একজোড়া কালো মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ বুট ঠোঁটের একটা পেয়ার মাশাআল্লাহ। আমি নর্মালি একটু ধরে দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ নরের লেজ একদম 12টা 12টা ক্লিয়ার আছে, যে নিবেন বাসায় এসে দেখা গুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মল্টিং আছে নরটা, নরের চোখটাও দেখাই দিই। এই যে নরের ফেদার, ঠিক আছে, একদম বুট ঠোঁটের একটা কবুতর। মাদিটাও একদম বুট ঠোঁটের, মাদিটাও আমি দেখাই দিচ্ছি। এই যে মাদির কোয়ালিটি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার আর একদম ইয়াং কবুতর, যারা নিবেন লং টাইম সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, যেহেতু শাওন ভাই নাই, প্রাইস কম বলার মতো কোনো কেউ নাই। তো যাই হোক, আমি প্রাইস কমাই দিয়ে দিব। কোন পেয়ারটা আজকে যদি কোনো ভাই নিতে চায়, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবে। তো দর্শক, এরকম পেয়ার আমি নর্মালি 1800-2000 টাকা নিচে সেল করি না, তো আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ একটা পেয়ার মাত্র 1500 টাকা। দর্শক, এক পেয়ার টপ কোয়ালিটি ময়না লাল সুল্লি কবুতর, একদম ডাবল পট্টি লাল গিয়ার বুট ঠোঁটের, ঠিক আছে। একবারে নটটা আমি দেখাই দিই, এই যে নরের ঠোঁট চোখ একদম ডাবল পট্টি লাল গিয়ারের মাশাআল্লাহ, পুতুল দুইটা কবুতর। যারা ময়না কবুতর পছন্দ করেন, লাল গিয়ারের কবুতর পছন্দ করেন, তাদের জন্য আজকে এই পেয়ারটা মাশাআল্লাহ। নরও খুব গরম, খুব সুন্দর দুইটা কবুতর, একদম বুট ঠোঁটের টকটকা লাল গিয়ার। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, পেয়ারটা ফিক্সড 1500 টাকা পড়বে, ফিক্সড 1500 টাকা রাখা যাবে। ময়না লাল সুল্লি লাল গিয়ারের, নর্মালি দুইটাই একদম লাল গিয়ারের আর বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। তো দর্শক, প্রথমে এক জোড়া আফসান বাগা চুইঠাল মাকড়া চোখের এক জোড়া বাচ্চা, ঠিক আছে, একদম জিরো পরের বাচ্চা, ঝুপ্পা মুজাওয়ালা মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই সামনের বাচ্চাটা মল্টিং এ আছে, যার কারণে হয়তো একটু ডিসকালার লাগতেছে। তো আজকে যদি এই আফসান বাগা বাচ্চা জোড়াটা কোনো ভাই নিতে চায়, চুইঠাল মাকড়া বাচ্চা, যেহেতু অনেকেই রানিং পেয়ার নিতে পারে না দামের কারণে, যার কারণে আজকে বাচ্চা জোড়াটা দেওয়া। তো এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই নিতে চায়, ফিক্স 2000 টাকা রাখা যাবে, একদম 2000 টাকা রাখা যাবে, কোনো দামাদামি করতে পারবেন না। আর এগুলার সাথে আর একটা বাচ্চা আমি দিয়ে দিব, নাইরা একটা আফসান বাগার বাচ্চা, এটাও ঝুপ্পা মুজাওয়ালা মাশাআল্লাহ। তো আজকে এই তিনটা বাচ্চা যদি কোনো ভাই নিতে চায়, ফিক্সড 2000 টাকা রাখা যাবে, কোনো দামাদামি নেই। এই একটা বাচ্চা গিফট হিসেবে দিয়ে দিলাম আর কি।
এটা হচ্ছে 2 নাম্বার নিউ অ্যাডাল্ট দুইটা কবুতর, একই ঘরের বাচ্চা, কিন্তু দুইটা কবুতর জোড়া হবে কিনা আমি এখনো সন্দেহ, কোনটা নর্মাদি আমি এখনো সন্দেহ, যেহেতু সেম সাইজ। তবে কবুতর দুটো হচ্ছে একদম সিলভার লাইনের কবুতর, দেখাই দিই। এটা সম্ভবত নর হতে পারে মাশাআল্লাহ। চোখ ফেদার, এই যে মাত্র 7-8 পরে আছে কবুতর, ফুল মল্টিং এ আছে। তো আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, মাত্র 700 টাকা পড়বে এই পেয়ারটা। সিলভার লাইনের দুইটা কবুতর মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। আমি আবারও বলে দিই, এটা নর্মাদি আমি এখনো কনফার্ম না, তো একই ঘরের কবুতর আশা করি নর্মাদি হবে, এই জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, মাত্র 700 টাকা দুটি সিলভার লাইনের কবুতর। মাশাআল্লাহ। দর্শক, একজোড়া কাজ করা পেয়ার দেখাবো। এটা হচ্ছে মাদি কবুতর, এগুলার নিজস্ব রেজাল্ট আছে আর ওদের বাচ্চা কাচ্চারও রেজাল্ট আছে। তো যারা ছাড়াছাড়ির জন্য বা উড়ানোর জন্য কাজ করা কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকের এই পেয়ারটা। সাইজ দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতরটা মাশাআল্লাহ। দর্শক, নটটা দেখেন, একদম চড়া চোখের কবুতর, বড় মাথার কবুতর, ঠিক আছে। আর নটটা হচ্ছে একটা ক্লাবের কবুতর, এই যে ক্লাবের রিং লাগানো, বিটিএফসি ক্লাবের কবুতর। অবশ্যই নরের রেজাল্ট আছে। তো যার কারো যদি এগুলো সম্পর্কে বিস্তারিত জানার হয় আমাকে সরাসরি ফোন দিয়েন, আমি জানাই দেবো ইনশাআল্লাহ। এই যে দর্শক, পেয়ারটা মাশাআল্লাহ একদম রানিং একটা পেয়ার, ঠিক আছে, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ, একদম বিগ সাইজ কাজ করা একটা পেয়ার। যারা ছাড়াছাড়ি এবং উড়ানোর জন্য নিতে চান তারা নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন। তো দর্শক, পেয়ারটা আজকে যদি কোনো ভাই দামাদামি না করেন, ফিক্সড 2500 টাকা পড়বে ভাই পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে আজকের এই কাজ করা পেয়ারটা নিতে পারবেন। দর্শক, আপনাদের সকলের চাহিদা আফসান বাগা, আর আমার ভিডিওতে আফসান বাগা না দিলে আমার নিজের কাছে মনে হয় ভিডিওটা বুঝি অসম্পূর্ণ রয়ে গেল। মাশাআল্লাহ, এটা হচ্ছে আফসান বাগা মাদি কবুতর, একদম লাড্ডু মাথার কবুতর এগুলো, হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, একদম সিলভার কবুতর, একদম লাড্ডু মাথার আফসান বাগা। হ্যাঁ, এগুলো যে বড় মাথা বা বড় ঠোঁট ওরকম কোনো ইয়া নাই, ঠিক আছে। মাদিটা অনেক ছটফট করে, ভয় পায় আর কি, যে ঘাসের কারণে কবুতরগুলো ভয় পায় মাশাআল্লাহ।
তো আফসান বাঘা এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড 3500 টাকা রাখা যাবে। যদি শাওন ভাই থাকতো 4000 টাকা বলতাম, যেহেতু শাওন ভাই নাই, কোনো মানে একদম যতটুকু পারতেছি কমাই দিয়ে দিতেছি কবুতর। একদম 3500 টাকা বড় পেয়ারটা, কোয়ালিটি বিবেচনা করে পছন্দ হলে তারপর নেবেন। মাশাআল্লাহ কবুতরের মোজা আর মাথা দেখে কবুতর নেবেন, একদম লাড্ডু মাথার কবুতর, নরমাদি দুইটাই লাড্ডু মাথার, ঠিক আছে? জোড়াটা নিলে ফিক্সড 3500 টাকা রাখা যাবে। মাশাআল্লাহ দর্শক, দুইটা সিলভার বেজি লাইনের দুইটা মাদি কবুতর দেখাবো। মাশাআল্লাহ একদম এক দশকের মাদি কবুতর, ইয়াং কবুতর। এগুলো আরেক দশক গেলে পাক টাক সব কালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন, এই পাকটা কিচ্ছু সাদা থাকবে না ইনশাআল্লাহ, সব কালো হয়ে যাবে। এগুলো মাত্র সিলভার হচ্ছে, এক দশক হয়েছে যে মাত্র দেখানো গলার এদিকে মাত্র সিলভার কালার বের হচ্ছে, ঠিক আছে? দর্শক প্রথম মাদি কবুতর এটা, এটা হচ্ছে সেকেন্ড মাদিটা, একই ঘরের দুই বোন ওরা, এই জেনারেশনের রেজাল্টও আছে। তো এগুলো আসলে এরকম ভাবে উড়ানো হয় নাই, অল্প কিছুদিন উড়াইছিল আর কি মাদি কবুতর। এটা ডাইরেক্ট সিলভারও না, ডাইরেক্ট বেজিও না, সিলভার আর বেজি দিয়ে করা কবুতরগুলো মাদি দুইটা। মাশাআল্লাহ, এই যে চোখ দেখেন। তো যারা ভালো লাইনের মাদি কবুতর কালেকশন করতে চান তারা আজকে এই মাদি দুইটা নিতে পারেন। অনেক ছটফটা, ছাড়াছাড়ির জন্য বেস্ট হবে এবং পাল্লা উড়ানোর জন্য ওগুলা খুব ভালো হবে মাদি দুইটা। তো দর্শক, এই সিলভার বেজি মাদি দুইটা যদি কোনো ভাই আজকে নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 2500 টাকা রাখা যাবে মাদি দুইটা একসাথে নিলে। আর যদি কোনো ভাই আলাদা নিতে চান সেক্ষেত্রে একদম 1500 টাকা পিস পড়বে। একটা নিলে একদম 1500, আর দুইটা যদি কোনো ভাই একসাথে নেন ফিক্সড 2500 টাকা রাখা যাবে মাদি দুইটা। মাশাআল্লাহ, একটা টপ কোয়ালিটি চিলা পেয়ার দেখাবো এখন, বিশেষ করে নটটা দেখার মতো একটা নর কবুতর মাশাআল্লাহ, ওল্ড জেনারেশনের, ঠিক আছে? আর চোখ দেখেন, যারা ওল্ড জেনারেশনের চিলা কালেকশন করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, দেখতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের সাইজ কোয়ালিটি খুব সুন্দর, পাক কাটা আছে। এই যে দর্শক পেয়ারটা, মাদিটাও আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এই যে দর্শক ওর মাদিটা মাশাআল্লাহ, মাদির চোখ শেপ খুব সুন্দর। এগুলো ওল্ড জেনারেশন, এগুলো কালারের জন্য না, যারা পুরান জাতের চিলা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই চিলা পেয়ারটা।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি, এই চিলা পেয়ারটা যদি আজকে কোনো ভাই কালেকশন করতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 2500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 2500 টাকা হলে আজকের এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে চিলা পেয়ারটা আজকে নিতে পারবেন। মাশাআল্লাহ। নরের দাঁড়ানোর গেট আপ, খোমা খুব সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক, আজকে একটা ইউনিক একটা পেয়ার দেখাবো আপনাদের। এটা হচ্ছে আপনার জেলি পাখি বলে, কেউ খল্লা পাখি বলে, ঠিক আছে। এই যে ওদের চোখটা দেখেন, দুই পাশ দিয়ে আর চোখ বের হয়ে গেছে মাশাআল্লাহ। আসলে ভিডিওতে কতটুকু আসতেছে জানি না, বাস্তবে এসব কবুতরগুলা দেখলে বুঝতে পারবেন। একদম ডিপ ব্লু কাঁচ ভাঙ্গা চোখের কবুতর, মাদি কবুতর, ঠিক আছে। অনেকে বিরিং চোখও বলে এগুলোকে। মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, নটটাও আছে, নটটাও দেখাচ্ছি। এই যে দর্শক নটটা, ঠিক আছে। এই যে দেখেন, দুই সাইডই ওদের চোখ বের হয়ে থাকে। এগুলো অনেক পুরান জাতের কবুতর এবং এগুলো দিয়া বাচ্চা কাচ্চা করলে আপনি বাচ্চা কাচ্চা উড়াতেও পারবেন, ছাড়াছাড়িও করতে পারবেন। এগুলো দিয়ে ফ্যাট করলে আরো বেশি ভালো হয়। নটটা হচ্ছে একদম ব্লু চোখ, কাঁচ ভাঙ্গা চোখের। এগুলো যারা আসলে শখে কালেকশন করতে চান করতে পারেন। ডিম বাচ্চা 100% ওকে আছে মাশাআল্লাহ। এই যে দর্শক পেয়ারটা, আসলে এগুলা চোখগুলা বইলা বোঝানোর মতো না। নটটা হচ্ছে ঝুমা লাইনের কবুতর, সরাসরি আইসা দেখলে তারপর বুঝতে পারবেন। আর যারা এই ব্রিডটা সম্পর্কে বুঝেন না তারা আসলে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। এগুলো হচ্ছে জেলি চোখের কবুতর, ঠিক আছে। তো আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চায়, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্সড 3000 টাকা পড়বে এই পেয়ারটা। এই জেলি চোখের পাখি পেয়ারটা ফিক্সড 3000 টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবে না। সরাসরি আইসা দেখবে কবুতর দুইটারই একদম জেলি চোখ। যারা চিনেন পুরান জাতের কবুতর তারা নিতে পারেন। নটটা ঝুমা লাইনের কবুতর মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, আজকের ভিডিওর অন্যতম ইউনিক একটা পেয়ার মাশাআল্লাহ, চুইঠাল ফুল স্প্রিং ঘিয়াসুল্লি পেয়ার মাশাআল্লাহ।
নটটা একদম সেমি জেট হয়ে থাকে, মাদিটাও ফুল স্প্রিং, মোল্টিং আছে মাদিটা, যার কারণে হয়তো বয়স কম লাগতেছে। একদম নতুন কবুতর, নিউ রানিং আর কি মাশাআল্লাহ। নটটার কোয়ালিটি দেখেন, একদম টপ লেভেলের কোয়ালিটি। চুইঠাল ফুল স্প্রিং, এটা কিন্তু গলা কষা কবুতর। তো যারা আসলে এই বুঝেন তারা নিতে পারবেন, কারণ ঘিয়াসুল্লি পেয়ার আপনার 1500-2000 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা হচ্ছে ফুল স্প্রিং মাশাআল্লাহ। তো আজকের এই ঘিয়াসুল্লি ফুল স্প্রিং পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড 4000 টাকা রাখা যাবে। একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম ইউনিক একটা ব্রিড, এগুলো সচরাচর পাওয়া যায় না, খুব কম। হয়তো কারো কাছে নর থাকলে মাদি থাকে না, মাদি থাকলে নর থাকে না, এই আর কি। তো এটা একদম ফুল পিওর একটা পেয়ার, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড 4000 টাকা রাখা যাবে মাশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওর সেরা একটা পেয়ার সিলভার অ্যালুমিনিয়াম নর কবুতর। সাইজ দেখেন কবুতরটা, আসলে এক হাতে ধরে রাখা অনেক কষ্ট, এক হাত সাইজ মাশাআল্লাহ। আসলে রৌদ্র নাই, তারপরও কতটুকু বোঝা যাচ্ছে জানি না, রৌদ্র থাকলে হয়তো আরো বেটার বুঝতে পারতেন। এবার দেখেন কবুতরটা একদম র সিলভার কবুতর। যারা কালেকশন করতে চান তাদের জন্য আজকের এই পেয়ারটা। এটা হচ্ছে নর কবুতরটা, একদম বিগ সাইজ, বড় মাথার কবুতর। দর্শক, এটা হচ্ছে ওর মাদি কবুতরটা। রোদটা চলে গেছে, আকাশ মেঘলা হয়ে গেছে, যার কারণে কবুতর কতটুকু বোঝা যাচ্ছে জানি না মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, এই যে পেয়ারটা দেখেন, যারা একদম র সিলভার কবুতর কালেকশন করতে চান তাদের জন্য আজকের এই পেয়ারটা। রৌদ্র থাকলে এগুলো একদম পুরো অ্যালুমিনিয়াম দেখা যেত, কিন্তু কবুতর অরিজিনালি সিলভার কবুতর, একদম র সিলভার। নটটার সাইজ দেখেন একদম ফুটবলের মতো মাশাআল্লাহ। আসলে নটটার জন্য হলেও কেউ চাইলে পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। নটটা কিন্তু মল্টিং এ আছে, ঠিক আছে, ওর বার আছে খুব সুন্দর, একদম ডাবল বার আছে, একদম র সিলভার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, পেয়ারটার দাম চাইলে ভাই 8000 9000 টাকাও দাম চাওয়া যায়, কিন্তু সে উল্টাপাল্টা দাম বইলা লাভ নাই। কোয়ালিটি ফুল কবুতর যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্সড 5500 টাকা পড়বে। 6000 টাকাও বললাম না, ফিক্সড 5500 টাকা হলে আজকের এই পেয়ারটা নিতে পারবেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, আজকের ভিডিওর অন্যতম একটা কালদম পেয়ার, এটা হচ্ছে মাদি কবুতরটা মাশাআল্লাহ। এই যে হচ্ছে লেজের কোয়ালিটি, আসলে লেজ সব ছোট ছোট উঠতেছে, ঠিক আছে? এই দেখেন একদম ছোট ছোট লেজ সব কুচকুচে কালো বের হইতেছে, কিন্তু কবুতর 100% ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। লেজ যেহেতু সব নতুন উঠতেছে এই জন্য আর দেখাতে পারলাম না লেজটা খুইলা। এটা হচ্ছে মাদি কবুতরটা মাশাআল্লাহ, একদম সাইজের দিক দিয়ে বিগ সাইজ মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে নর কবুতরটা মাশাআল্লাহ। এইবার এটার বৈশিষ্ট্যটা বলি, নরটা হচ্ছে 15 দমের কবুতর মাশাআল্লাহ, একদম ফুলের মতো। এক 15 দমের, এদের বাচ্চা 14 দম হয়, 15 দম হয়, 13 দমেরও হয়, ঠিক আছে? মাদিটা হচ্ছে 12 দম, নরটা হচ্ছে 15 দমের মাশাআল্লাহ। সাইজ দেখেন কবুতরের, ঠিক আছে? এই যে দর্শক পেয়ারটা দেখেন, টপ কোয়ালিটি একটা পেয়ার মাশাআল্লাহ। নটটা হচ্ছে 15 দম, মাদিটা হচ্ছে 12 দম। যে নিবেন নর 15 দম একদম কালো পেলে নিবেন, কোনো সমস্যা নাই। তো পেয়ারটা যদি কোনো ভাই আজকে নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। তো পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই। পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আজকে ফিক্সড 3500 টাকা পড়বে। ফিক্সড 3500 টাকা হলে কালদমে পেয়ারটা আজকে নিতে পারবেন। নটটা 15 দম, মাদিটা 12 দম, আর ফুল ফ্রেশ সাইজ, একদম বিগ সাইজ। পেয়ারটা শাওন ভাই থাকলে আজকে আমি 4000 টাকা দাম বলতাম, তারপর হয়তো কেউ দামাদামি করলে করতে পারতেন, কিন্তু শাওন ভাই যেহেতু নাই আজকে কোনো দামাদামিতে যাব না, এবং প্রাইসও একদম রিজনেবল। এখানে বেশ কিছু কবুতর আজকের ভিডিওতে আমার কিনা প্রাইস বলে দিছি, কোনো লাভও রাখিনি মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, সকলের চাওয়া, গত ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স ছিল, যার কারণে এই ভিডিওতে আরেক পেয়ার নিয়ে আসলাম, আফসান বাগা মাকড়া চুইঠাল মাশাআল্লাহ। এটা হচ্ছে নর কবুতরটা মাশাআল্লাহ। দর্শক, এই যে ওর মাদিটা একদম মাস্টার একটা পেয়ার, ঠিক আছে? ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে এগুলার, গ্যারান্টি কি এগুলার প্রমাণে আপনাদের এখনই দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই যে দর্শক, ওদের দুইটা বাচ্চা সাথে, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এই ফুল ফ্যামিলি প্যাকেজটা আজকে একসাথে দিয়ে দিব, ঠিক আছে? কোনো আলাদাভাবে দিব না, একসাথে ফুল ফ্যামিলি প্যাকেজ দিয়ে দিব। এই যে বাচ্চা দুইটা আর এই যে হচ্ছে বাপ মা মাশাআল্লাহ, মাকড়া চোখের বাগান। তো এই ফ্যামিলি প্যাকেজটা মাকড়া চোখের পেয়ারটা সহ যদি কোনো ভাই আজকে নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড 6000 টাকা হলে নিতে পারবে। মাত্র 6000 টাকা হলে আফসান বাগা মাকড়া চুইঠাল ঝুপ্পা মুজাওয়ালা পুরো ফ্যামিলি প্যাকেজ। বাচ্চার কোয়ালিটি দেখতেছেন মাশাআল্লাহ, ঠিক আছে? বাচ্চা খাওয়া শিখে গেছে, এক পর হয়নি এখনো আর কি, জিরো পরের বাচ্চা আর কি।
তো এই পেয়ারটা যদি কোনো ভাই ফ্যামিলি প্যাকেজ সহ নেন ফিক্সড 6000 টাকা নিতে পারবেন, ঠিক আছে? এখানে আলাদা আর দাম বললাম না, আলাদা বিক্রি করার ইচ্ছাও নাই, যে নিবেন ফুল ফ্যামিলি প্যাকেজ একসাথে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, নর্মাদি দুইটার কোয়ালিটি খুব সুন্দর। এই যে মোজা দেখেন, মোজাগুলো দেখেন, একদম জোপা মোজা। মাশাআল্লাহ দর্শক, আজকের ভিডিওর শেষ এবং সর্বসুন্দর একটা পেয়ার, ঠিক আছে? একদম টপ কোয়ালিটি এক পেয়ার ইন্ডিয়ান চুইঠাল লাল দম কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, চুইঠাল লাল দম পেয়ারটার, এটা এক বড় প্রবাসী ভাইয়ের খুব শখের একটা পেয়ার ছিল। ওদের পায়ে দেখেন বাইরের রিং লাগানো আছে, এগুলা কিন্তু আমাদের দেশে এই রিংগুলা পাওয়া যায় না, বাইরের রিং। মাশাআল্লাহ, ঠিক আছে? মাত্র 2 দশকে আছে পেয়ারটা, এখনই ফুল ফ্রেশ হয়ে গেছে। ডিম বাচ্চাও আলহামদুলিল্লাহ 100% ওকে আছে। যে নিবেন একদম নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন। এই লালদম চুইঠাল পেয়ারটা আজকের ভিডিওর শেষ এবং খুব সুন্দর একটা পেয়ার। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তারাই হয়তো এই পেয়ারটা দেখতে পারবেন। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 6000 টাকা হলে লালদম চুইঠাল এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি, একদম ঠোঁট নখ সব সাদা মাশাআল্লাহ। আর এগুলা যে অনেকেই বলে যে ভাই কবুতর নেওয়ার পর ফাটা আসে, অমুকের থেকে কবুতর নিছি তুমুকের থেকে নিছি, এগুলা ভাইয়া কোনো স্পট আসার কোনো চান্স নাই, ঠিক আছে? একদম খামারের কবুতর, এগুলার একদম ফুল মার্কিং আর কি, একদম টপ কোয়ালিটি যেটা বলে, ঠিক আছে? অনেকেই আছে কবুতর পশম ফালায় বিক্রি করে, না ভাই এরকম আমার এখানে যা দেখতেছেন তাই আলহামদুলিল্লাহ, কোনো ফাটা আসবে না এগুলা ইনশাআল্লাহ, ঠিক আছে? যা আছে এখানেই। তো লালদম চুইঠাল এই পেয়ারটাই আজকে ভিডিও শেষ। দর্শক সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার কবুতরগুলোও কেমন আছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এটাই আজকে ভিডিওর শেষ পেয়ার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।